হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। মহাশিবরাত্রিতে ব্রত কথা না শুনলে ব্রত হয় অসম্পূর্ণ, এমনটাই বিশ্বাস করা হয়। এবং যারা নিষ্ঠা সহকারে ভক্তি ভরে ব্রত পালনের সঙ্গে ব্রত কথা শ্রবণ করেন তাদের মনস্কামনা পূর্ণ হয়, শাস্ত্রে বর্ণিত রয়েছে। আজকের ভিডিওতে আমরা শুনব মহাশিবরাত্রির ব্রত কথা। তার আগে জেনে নেব মহাশিবরাত্রিতে ব্রত পালনে কোন কোন কাজগুলি করতে হবে। কারণ আমরা প্রত্যেকেই জানি মহাশিবরাত্রি অর্থাৎ শিব ও পার্বতীর বিবাহ উৎসব। এই দিনে যারা ব্রত পালন করবেন নির্জলা উপবাস রেখে ব্রত পালন করলে উত্তম। তবে অনেকের পক্ষে সেটি সম্ভব না হলেও সেক্ষেত্রে ফলাহার করতে পারেন। এবং তার আগে বলি, আপনারা দুই দিন ব্যাপী শিব ব্রত পালন করতে পারেন, অর্থাৎ রবিবার ও সোমবার দুই দিন। ব্রত পালনের আগের দিন সংযম থাকবেন, পেঁয়াজ রসুন নিরামিষ আহার গ্রহণ করবেন। ব্রত চলাকালীন কারো সঙ্গে বাক বিতণ্ডায় জড়াবেন না, শান্তিময় মনোভাব রেখে চলতে হবে। অযথা কথা কাটাকাটি থেকে এড়িয়ে চলবেন। চতুর্থী শুরু হওয়ার পর শিবের মাথায় জল না ঢালার আগে পর্যন্ত কোনো খাবার ও জল মুখে না তুললেই ভালো। ব্রত শুরু ও শেষের আগে কোনো রকম মশলাদার ভাজাভুজি জাতীয় কোনো খাবার খাবেন না। আমিষ খাওয়া থেকে বিরত থাকতে হবে। সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হল মহাশিবরাত্রি। মহাশিবরাত্রি ব্রত চারটি প্রহরের পুজো। যাদের পক্ষে চার প্রহরে পুজো করা সম্ভব হবে তারা অবশ্যই করবেন। যদি না সম্ভব হয় তাহলে সেই ক্ষেত্রে আপনারা প্রথম প্রহরেই বাবা ভোলানাথকে দুধ, জল, ঘি, মধু, বেলপাতা, ডাবের জল, ধুতরা ফুল, আকন্দ ফুল ও কাঁচা বেল আপনারা মহাদেবের মাথায় নিবেদন করবেন। শিবরাত্রির ব্রতকথা ও পাঁচালী পাঠ করলে সমস্ত প্রকার পাপ নাশ হয়, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। তাই আমরা আমাদের পরিবারের কল্যাণার্থে এবং নিজেদের কল্যাণার্থের জন্য আসুন ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রির ব্রত কথা শ্রবণ করি। একদা সর্বগুণ সম্পন্ন বারাণসী পুরীতে ভয়ঙ্কর এক ব্যাস বাস করত। বেটে খাটো ছিল তার চেহারা, তার গায়ের রং ছিল কালো, চোখ আর চুলের রং ছিল কটা। নিষ্ঠুর ছিল তার আচরণ। ফাঁদজাল, দড়ির ফাঁস এবং প্রাণী হত্যার নানা রকম হাতিয়ারে পরিপূর্ণ ছিল তার বাড়ি। একদিন সে বনে গিয়ে অনেক পশু হত্যা করল। তারপর নিহত পশুদের মাংসভার নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলো। পথে শান্ত হয়ে সে বনের মধ্যে বিশ্রামের জন্য একটি বৃক্ষমূলে শয়ন করলে এবং একটু পরেই নিদ্রিত হল। সূর্য অস্ত গেল, এলো ভয়ঙ্কর রাত্রি। ব্যাধ জেগে রইল। ঘোর অন্ধকারে কোনো কিছুই কারু দৃষ্টি গোচর হল না। অন্ধকারে হাতড়ে হাতড়ে সে একটি শ্রীফল বৃক্ষ অর্থাৎ বিল্লবৃক্ষ পেল। সেই বিল্লবৃক্ষে সে লতা দিয়ে তার মাংস ভার বেঁধে রাখল। বৃক্ষতলে হিংস্র জন্তুর ভয় আছে এই ভেবে সে নিজেও ওই বিল্লবৃক্ষে উঠে পড়ল। শীতে ও ক্ষুধায় তার শরীর কাঁপতে লাগলো। এইভাবে সে শিশিরে ভিজেই জেগে কাটালো সারা রাত। দৈববশত সেই বিল্লবৃক্ষমূলে ছিল শিবলিঙ্গ। সেই তিথিটি ছিল শিব চতুর্দশী। আর ব্যাধ সেই রাত্রি কাটিয়েছিলেন উপবাসে। তার শরীর থেকে শিশির ঝরে পড়ছিল শিবলিঙ্গের ওপর। তার শরীরের ঝাঁকুনিতে বিল্লপত্র পড়েছিল শিবলিঙ্গের ওপর। এইভাবে উপবাসে বিল্লপত্র প্রদানে এবং শিশির স্নানে নিজের অজান্তেই ব্যাধ শিবরাত্রি ব্রত করে ফেলল। এইভাবে তিনি শিবরাত্রি ব্রত নিজের অজান্তেই পালন করেছিলেন। পরদিন উজ্জ্বল প্রভাতে ব্যাধ নিজের বাড়িতে চলে গেল। কালক্রমে ব্যাধের আয়ু শেষ হল। যমদূত তার আত্মাকে নিতে এসে তাকে যথারীতি যম পাশে বেঁধে ফেলতে উদ্যত হল। অন্যদিকে মহাদেবের দূত ব্যাধকে শিবলোকে নিয়ে এলো। আর শিবলোকের দ্বারে শিবের অনুচর নন্দীকে দেখে যম তাকে সব ঘটনা বললেন। এই ব্যাধ সারা জীবন ধরে কুকর্ম করেছে। তার কথা শুনে নন্দী বললেন, ধর্মরাজ, এতে কোনো সন্দেহ নেই যে এই ব্যাধ দুরাত্মা। সে সারা জীবন অবশ্যই পাপ করেছে, কিন্তু শিবরাত্রি ব্রতের মাহাত্ম্যে সে পাপ মুক্ত হয়েছে এবং সর্বেশ্বর শিবের কৃপা লাভ করে শিবলোকে এসেছে। নন্দীর কথা শুনে বিস্মিত হয়ে ধর্মরাজ তিনি শিবের মাহাত্ম্যর কথা ভাবতে ভাবতে যমপুরীতে চলে গেল। শিব পার্বতীকে আরও বললেন শিবরাত্রির মাহাত্ম্য। শিবের কথা শুনে শিবজয়া হিমালয় কন্যা পার্বতী বিস্মিত হলেন। তিনি শিবরাত্রির ব্রত মাহাত্ম্য নিকটজনের কাছে বর্ণনা করলেন। তারা আবার তা ভক্তি ভরে জানালেন পৃথিবীর বিভিন্ন রাজাকে। এইভাবে শিবরাত্রি ব্রত পৃথিবীতে প্রচলিত হল। সবাই বলুন হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।